বলছি, এখানে ঢাক বাজছে না কেন?
না, এখানে কেউ ঢাক বাজাতে পারে না।
কলকাতার পুজোতে ঢাক বাজে, এখানে কেন বাজবে না?
চুপ চুপ চুপ।
তুমি এখনই বৌমা দাদুভাইকে নিয়ে এখান থেকে চলে যাবে।
আমি কোথাও যাব না।
এটা আমার আদেশ।
এই গ্রামে যদি আর কোনোদিন ঢাকের শব্দ হয়, আমার ছেলে তার মৃত্যুর বদলা নেবে।
সে এসেছে, ফিরে এসেছে।
তুমি কাল ঢাকের আওয়াজ পাওনি ছোটদা?
ঢাকের আওয়াজ?
আজ একটা SMS করেই স্যার। স্যার।
এসব মানুষের ক্ষমতার বাইরে।
রিপোর্টে কি লিখবেন?